আসসালামু আলাইকুম ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনাদের মাঝে আজকে আমি এমন একটি কম্বো হাজির করেছি, পূর্বে কোনো ভিডিওতে এই ধরনের কম্বো ছিল না। আমি ফার্স্ট টাইম আপনাদের জন্য এমন একটা কম্বো অফার রেডি করেছি, যে কম্বো অফারটাতে আপনি পেয়ে যাচ্ছেন আড়ং গজ কাপড়, প্লাস পাশাপাশি পাচ্ছেন ব্লক প্লাস কেমিক্যালের একটা প্যাকেজ। আপনি টোটালি একটা আমি সুন্দর আকারে যারা আড়ং গজ কাপড় দিয়ে থ্রি পিস বানাতে চাচ্ছেন, ওয়ান পিস বানাতে চাচ্ছেন, টু পিস বানাতে চাচ্ছেন, তাদের উদ্দেশ্য করে এই প্যাকেজটা আজকে করেছি। আমি বলেছিলাম আজকের যে প্যাকেজটা করছি পূর্বে কোনোদিন এই প্যাকেজটা ছিল না। আর এই প্যাকেজটার পাশাপাশি আমি আড়ং সুতি পাঞ্জাবি রাখছি, দুটা হাফ সিল্ক শাড়ি রাখছি এই প্যাকেজে। এখানে আমি তিনটা কালার থেকে পাঁচ গজ করে পনেরো গজ কাপড় দিয়েছি আড়ং গজ কাপড়ের, প্লাস তিনটা কোটা ওড়না দিয়েছি। এখানে এই যে সাদা ওড়নাটা দেখতে, সাদা গজ কাপড়টা দেখছে আড়ং, তারপর হচ্ছে নেভি ব্লু কালার দিয়েছি, ডিপ কালার আড়ং, আরেকটা দিয়েছি বেগুনি কালার, এ দেখতে পারতেছেন পার্পেল বেগুনি কালার। হ্যাঁ, তো এখানে টোটালি আর পাশাপাশি থাকতেছে আড়ং সুতি panjabi, maroon colour, cream colour আর হচ্ছে মেরুন কালার। ক্রিম কালার একটা শাড়ি, ক্রিম কালার একটা পাঞ্জাবি, আর হচ্ছে মেরুন কালার শাড়ি পাঞ্জাবি। আর টোটালি এই কম্বোটা আমি বলেছিলাম পূর্বে যত কম্বো দিয়েছিলাম ব্লক প্লাস কেমিক্যাল কম্বো, ওই কম্বোগুলোতে কখনো কাপড় ছিল না। আজকের কম্বোটা ভিন্ন ধরনের কর্ম কম্বো তৈরি করেছে আপনাদের জন্য। এই কম্বোটা দিয়ে যারা ব্লক প্রিন্টে বিজনেস করতে যাচ্ছেন ভালো মানের কাপড় দিয়ে, ব্লক প্রিন্টের কাজটা যারা ভালো মানের কাপড় দিয়ে শুরু করতে চাচ্ছেন সামনে শীত উপলক্ষে বিশেষ করে যারা একটু ভারী কাপড়, যেমন আড়ং গজ কাপড়টা কেমন কাপড় আপনি একটু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন। এই কাপড়টার পাশাপাশি হচ্ছে আপনার আড়ং গজ কাপড়ে কাজ করার জন্য যে ম্যাটেরিয়ালসগুলো প্রয়োজন, ব্লক প্লাস কেমিক্যাল, ওইগুলো দিয়ে আপনাদেরকে কম্পিউটার রেডি করেছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে এই যে পাশে ব্লকগুলো সবগুলো ইন্ডিয়ান শিশু কাঠের ব্লক, খুবই ভালো মানের। তার পাশাপাশি হচ্ছে আমি রাখছি হচ্ছে এক KG Newtex, half KG white paste, half KG Epiton, এক KG binder, half KG N K, আটটা র কালার পঞ্চাশ মিলি করে, পঞ্চাশ গ্রাম অক্সাল, পঞ্চাশ গ্রাম সফটনার, সিসিএল একশো গ্রাম, একটি ব্রাশ, দুইটা কম্বল, একটি ট্রে। টোটাল আপনার এই প্যাকেজটার মাত্র মূল্য ধরেছি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। আর এই ছয় হাজার টাকার মধ্যে আপনি পাচ্ছেন, আমি পূর্বে যে প্যাকেজগুলো করতাম পঁয়ত্রিশশো টাকার যে একটা ব্লক প্লাস কেমিক্যাল প্যাকেজ দিয়েছিলাম, ঠিক ওই রকমভাবে দিয়েছি। প্লাস পাশাপাশি এখানে আমি জাস্ট অ্যাভয়েড করছি, আগের একটা পূর্ব ভিডিওতে ছিল যেটাতে হচ্ছে হ্যান্ড প্রিন্টের তুলি দিয়ে আমি পঁয়ত্রিশশো টাকা কম্বোটা দিয়েছিলাম, এইটারে আমি একটা মডিফাইড করে আপনাদেরকে হচ্ছে হ্যান্ড প্রিন্ট এক সেট তুলি ছিল ছোটো, এই তুলি সেটটা বাদ দিয়েছি আর কালার প্লেটটা বাদ দিয়ে আপনার হচ্ছে আমি এখানে শাড়ি প্লাস পাঞ্জাবিগুলো অ্যাড করেছি। এখানে তিনটা থ্রি পিসের কাপড় অ্যাড করছি, আর প্লাস পাশাপাশি হচ্ছে দুইটা আড়ং সুতি পাঞ্জাবি আর দুটো হচ্ছে হাফ সিল্ক শাড়ি। এই কম্বোটাতে অ্যাড করার প্রধান কারণ হচ্ছে আসলে যারা ম্যাক্সিমাম নতুন কাজ করেন নতুন কাজ করেন তারা আসলে বুঝতে পারেন না যে আমি কী নিয়ে কাজ করব, কী নিয়ে কাজ করব বুঝতে পারেন না বিধায় আমি আপনাদেরকে হচ্ছে এই ধরনের কম্বোটা আজকে সাজেস্ট করতেছি। আর এই কম্বোটাতে টোটালি আপনি নিয়ে নেওয়ার পর কাজটা সুন্দরভাবে কাজটা শুরু করতে পারেন। আর যারা নিজেদের জন্য কাজ করবেন, প্রাথমিকভাবে দেখা যাচ্ছে আপনি আপনার ফ্যামিলির মেম্বারদের কাছে বিক্রি করলেন বা তাদেরকে গিফট করলেন, এই স্পেশালিস্ট হচ্ছে আপনার one of the best combo বলবো এটা, নিজে রং বানিয়ে সুন্দরভাবে কাজ করার জন্য। নিজে রং বানিয়ে যত বেস্ট কাজ করা যায় ওইভাবে এই জিনিসটা আমি তৈরি করেছি। একটা ব্যবসার জন্য সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে নিজে রং বানিয়ে কাজ করা। কালার গ্যারান্টিটা আপনার উপর, কালার গ্যারান্টি করতে বাইন্ডারটা সবচেয়ে ইম্পর্টেন্ট। বাইন্ডারটা আমি এক কেজি দিয়ে রাখছি। পাশাপাশি এখানে প্রত্যেকটা কেমিক্যাল হচ্ছে খুবই ভালো মানের, লোকাল কোনো কেমিক্যাল নেই। আর ডাইসগুলো ইন্ডিয়ান শিশু কার্ডে দিয়েছি, সবচেয়ে ভালো ভালো দেখে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ডিজাইন আর্ট, এই যে এগুলো হচ্ছে ইন্ডিয়ান শিশু কাঠের ব্লক। আপনি একটা ব্লকের হাত তো ধরে দেখাচ্ছি, এই যে দেখেন ব্লকটা, এটা ফুল ইন্ডিয়ান শিশু কাঠের, লোকাল কোনো কাঠের বা কোনো কিছুই নেই। আপনি এই প্যানেলের ডাইসটা দিয়েছে, গলার ডিজাইন টানতে পারবেন, পায়ের করতে পারবেন। এরপর ভালো মানে তিনটা লেস দিয়েছি, পাঁচটা বুটা দিয়েছি, দুটা বডি, একটা জলছাপের বডি, একটা আপনার শাড়িতে আঁচলে কাজের জন্য ওয়ান অফ the best একটা বডি দিয়েছি, প্লাস এটা থ্রি পিসে কাজ করতে পারেন। আপনারা আশা করি এই প্যাকেজটা নিয়ে সুন্দরভাবে আপনার বিজনেসের কাজ করতে পারবেন। আর যে কোনো সমস্যা হলে আপনি রং বানানোর প্রসেসটা, এই কালার মাস্টার বইটা আছে, বইটা আপনাদেরকে গিফট করা, এই প্যাকেজে সম্পূর্ণ ফ্রি দেওয়া। আশা করি এই বইটা দেখে আপনি সুন্দরভাবে রং বানাতে পারবেন, আর কোনো সমস্যাও তৈরি হবে না। আর আশা করি আপনারা এই প্যাকেজটা নিয়ে সুন্দরভাবে আপনার বিজনেসটা শুরু করতে পারবেন। আর যারা নতুন কাজ করবেন, বুঝতেছেন না, ভালো মানের জিনিস নিতে চাচ্ছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছিলাম যে যারা নতুন কাজ করবেন, ভালো মানের জিনিস নিতে চাচ্ছেন, one of the best offer আমি বলবো, আমার হিস্টোরিক্যাল অফার এটা বলতে পারেন। আড়ংগজ কাপড়ের অফার কখনোই ছিল না কোনো কম্বোতে। আড়ংগজ কাপড় প্লাস হচ্ছে র র অ্যাক্সেসিস দিয়ে যে একটা one of the best package তৈরি করেছি আপনাদের জন্য। জাস্ট যারা নতুন হিসেবে বা পুরাতন হিসেবে কাজ করেন, যা আবার চাইলে আপনারা কিন্তু এগুলো প্রত্যেকটা কালার চেঞ্জ করে, এখানে আমার কাপড় কালার দেখেন অ্যাভেলেবেল আছে প্রতিটা কালার, আপনি যে কোনো কালার নিতে পারেন, আপনি আপনার পছন্দ মতো কালার চেঞ্জ করেও নিতে পারেন। আশা করি সবাই সুন্দরভাবে এই কম্বো অফারটা নিয়ে কাজে লাগাতে পারবেন। আর যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা অবশ্যই আপনাকে সর্বোচ্চ দিয়ে সহায়তা করব। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এর পাশাপাশি যে কোনো কাপড়ের প্রয়োজন হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ব্লকের ডাইস চেঞ্জ করে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।